ভাই আমি বলছি কি, আমি তোমাদের 1 লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, আমার জমিটা দেওয়ার ব্যবস্থা করো।
আমার বাবা তোকে টাকা দিয়ে ওই জমি লিখে নিয়েছে, সরে যা, সরে যা।
তুই এখনো ঘুমিয়ে আছিস মা? ওঠ ওঠ মা, তোর ভাইদের কাছে যা, কামরুলের জমি ফিরিয়ে দে।
আলামিন ভাই বলছি, চাচার কি দাফন হয়ে গিয়েছে? আলামিন ভাই বলছিলাম কি, চাচাকে আমি একটা জমি দিয়ে 1 লক্ষ টাকা নিয়েছিলাম, চাচা সেই টাকা 2 বছরে 5 লক্ষ বানিয়েছে, আর আমার জমিটা জোর করে দখল করেছিল। ভাই আমি বলছি কি, আমি তোমাদের 1 লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, আমার জমিটা দেওয়ার ব্যবস্থা করো।
এই কামরুল, তুই এসব কি বলছিস? আমার বাবা তোকে টাকা দিয়ে ওই জমি লিখে নিয়েছে, কোনো প্রকার ক্যান্সেল করবি না, সরে যা, সরে যা।
হে আল্লাহ, এই সুদখোর আলীকে আপনি ক্ষমা করবেন না। আল্লাহ আপনি তো বলেই দিয়েছেন আপনি সুদখোরকে ক্ষমা করবেন না। হে আল্লাহ, এই আলী মোল্লা আমাকে ভুল বুঝিয়ে আমার থেকে জোর করে টিপসই দিয়ে জমি নিয়ে গিয়েছে আল্লাহ, সে আমাকে নিঃস্ব করে দিয়েছে আল্লাহ। হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করবেন না আল্লাহ, আপনি তাকে ক্ষমা করবেন না।
বাবারা, আগে যাস নে, কামরুলের জমি না দিয়ে যাস নে, কামরুলের টাকা পরিশোধ না করে বাড়িতে ঢুকিস নে। আমার খুব কবরে কষ্ট হচ্ছে বাবারা, তোদের জন্য আমি অনেক কিছু করেছি, তোদের মানুষ করবার জন্যে আমি মানুষ ঠকিয়েছি, মানুষের জমি আমি জোর করে লিখে নিয়েছি। বাবারা, আমার খুব কষ্ট হচ্ছে কবরে। আমার মেয়েকেও আমি ফাঁকি দিয়েছি, এর জন্যে মেয়ের স্বামী মানে তোদের দুলাভাই আমার মেয়েটাকেও আমার মুখ দেখতে আসতে দেয়নি। আমার কবরে খুব কষ্ট হচ্ছে, আমি সুদ খেয়েছি, এ জগতে কি করেছি, পরকালে অনেক কষ্টে আছি। কবর খুব কঠিন জায়গা বাবা, আমার কষ্ট হচ্ছে বাবারা, আমার খুব কষ্ট হচ্ছে, আমি কবরে জ্বলে পুড়ে যাচ্ছি বাবারা। কামরুলের দেনা পরিশোধ করে দে, সবাই যত দেনা পাওনা আছে সব মিটিয়ে দে। কবরে জ্বলছি আমি বাবারা, আমার খুব কষ্ট হচ্ছে, কবরে কষ্ট হচ্ছে।
যাস নে, তোরা যাস নে বাবা, যাস নে।
আচ্ছা আরিফ, কামরুলের কত বড় সাহস, ও এসেছে আমাদের জমি ফিরিয়ে নেওয়ার জন্য। বাবা নাকি ওর থেকে জমিটা জোর করে লিখে নিয়েছে।
ভাইয়া, কামরুল যদি এই বিষয় নিয়ে আবার আমাদের মধ্যে আসে তাহলে কিন্তু ওর খবর আছে।
আহা, কামরুল কি করে আসবে? জমির দলিল আমার কাছে, তাছাড়া ওই জমি তোর আর আমার নামে।
আচ্ছা ভাইয়া, আমি একটা জিনিস বুঝলাম না, বাবা মারা গেল কিন্তু রুনা কেন দেখতে আসলো না?
আহা, রুনা কি করে আসবে? ওর স্বামী একটা স্বার্থপর লোভী। ওর স্বামী ওকে আসতে দেয়নি। ওরা ভেবেছিল ওরা না আসলে আমার বাবার লাশ দাফন হবে না। একটা কথা কি জানিস আরিফ, কারোর জন্য এই দুনিয়াতে কোনো কিছু ঠেকে থাকে না। ওরা আসেনি, ঠিকই আমার বাবার লাশ দাফন হয়ে গেছে। দ্রুত চল, মসজিদে গিয়ে খাটিয়ে দিতে হবে। এই ওসমান, এই রাকিব, দ্রুত হাঁট।
ঠিক আছে ভাইয়া, চলেন।
মা, আমি অনেক বড় ভুল করেছি, তোকে ঠকিয়েছি, আমি খুব কষ্টে আছি, তুই আমায় ক্ষমা করে দে। আমি অন্যের জমি দখল করেছি, সুদ খেয়েছি, আমার কবরে খুব কষ্ট হচ্ছে, তুই আমার জন্য কিছু কর মা। কামরুলকে আমি 1 লক্ষ টাকা সুদে দিয়ে 2 বছরে আমি 5 লক্ষ টাকা বানিয়েছি। তারপর কামরুলের জমি আমি জোর করে লিখে নিয়েছি, সেই জমি তোর ভাইদের নামে করে দিয়েছি। এখন আমি কবরে খুব কষ্টে আছি, আমার কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে। তুই একটা কিছু কর মা, তোর ভাইদেরকে বলে কামরুলের জমি তুই ফিরিয়ে দে মা, কামরুলের জমি ফিরিয়ে দে। তুই এখনো ঘুমিয়ে আছিস মা? ওঠ ওঠ মা, তোর ভাইদের কাছে যা। আমার কবরে আগুন জ্বলছে, আমার কবরের আগুন তুই নেভা মা, আমি আর সহ্য করতে পারছি না মা। যা যা, তোর ভাইদের কাছে যা, তোর ভাইদের কাছে যা, কামরুলের জমি ফিরিয়ে দে।
বাবা, এটা আমি কি স্বপ্ন দেখলাম? বাবা কবরে কষ্টে আছে। না না, এটা ভাইদের এক্ষুনি জানাতে হবে।
বড় ভাইয়া, ছোট ভাইয়া, আমি বাবাকে স্বপ্ন দেখেছি, বাবা কবরে খুব আজাব পাচ্ছে। কামরুল ভাইয়ার থেকে যে জমিটা নিয়ে তোমাদেরকে লিখে দিয়েছিল, বাবা আমাকে স্বপ্নে বলেছে ওই জমিটা ফেরত দিতে, নাহলে বাবার অনেক কষ্ট হচ্ছে। প্লিজ ভাইয়া, তোমরা জমিটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
এই রুনা, বাবা কি শুধু তোর স্বপ্নে আসে নাকি? কই আমাদের দুই ভাইয়ের স্বপ্নে তো আসে না। তোর স্বামী কি তোকে এখানে নাটক করার জন্য পাঠিয়েছে? এ বাড়ি থেকে বেরিয়ে যা। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? যা, এই যা, যা বেরো।
আমাকে বসে থাকলে চলবে না, এর একটা ব্যবস্থা করতে হবে। কামরুল ভাইয়া, কামরুল ভাইয়া বাড়িতে আছেন? কামরুল ভাইয়া, কামরুল ভাইয়া, আমি আপনার আলী চাচার মেয়ে রুনা। আমি জানি আমার বাবা আপনার থেকে 1 একর জমি লিখে নিয়ে আমার ভাইদের নামে দিয়ে দিয়েছে। আপনি এই জমিটা ফিরিয়ে আনতে গিয়েছিলেন আমার ভাইদের কাছে, কিন্তু তারা এই জমিটা আপনাকে ফিরিয়ে দেয়নি। তাই আমি আমার বাবার ভুলের প্রায়শ্চিত্ত করতে এসেছি এখানে। আমি চাইলেও তো এই জমিটা আপনাকে ফিরিয়ে দিতে পারবো না, তবে আমার কাছে এখানে 1.5 লক্ষ টাকা আছে আর কিছু গহনা আছে। এটা বিক্রি করে আপনি 5 লক্ষ টাকার মতো পেয়ে যাবেন। এটা দিয়ে আপনি দেখে শুনে একটা ভালো জমি কিনে নিন, আর আমার বাবাকে আপনি ক্ষমা করে দিন।
হ্যাঁ বোন, আমি তোমার বাবাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু তোমার ভাই দুটা না খুবই খারাপ মানুষ, খুবই খারাপ মন মানসিকতার মানুষ। হে আল্লাহ, আপনি আলী চাচাকে ক্ষমা করে দিন। আমি আমার প্রাপ্যটা বুঝে পেয়েছি। আপনি আলী চাচাকে জান্নাতের উচ্চ মকাম দান করুন। আমিন।
ভাইয়া, আমি তাহলে আসি।